আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, বিসমিল্লাহির রহমানির রহিম। পরম দয়ালু অসংখ্য নামে আল্লাহ নামে শুরু করছি। আমরা Sprachbausteine Teil 2 official model test টেলকের যেই অংশটুকু আছে এইটাই হচ্ছে আমরা যখন আসবো তখন দেখব আমরা এরকম একটা ফর্মাল কনটেক্সটে একটা ইমেল লেখা আছে এবং উপরের যে অংশটুকু থাকে এটা সাধারণত খুব বেশি একটা গুরুত্বপূর্ণ না পুরোটুকু অ্যান্সার করার জন্য। খুব বেশি যদি ইম্পর্টেন্ট হয় তখন গিয়ে ওটা দেখতে পারেন, কিন্তু এটা পড়ে আসলে সময় নষ্ট করার কোনো মানে হয় না। আমরা ওইটা না গিয়ে আমরা হচ্ছে নিচের যে অংশগুলো আছে এইগুলো কোন জায়গায় কোনটা বসবে এগুলোর জন্য যে Sprachbausteine Teil 1-এর সাথে সোয়ের পার্থক্য হচ্ছে ওইটায় প্রত্যেকটার জন্য তিনটা তিনটা অপশন থাকে, আর এখানে ইনসগেজামট একসাথে অনেকগুলো আছে, এর ভিতর থেকে খুঁজে বের করতে হবে। সো এটা একটু চ্যালেঞ্জিং, কারণ হচ্ছে এখানে একটা ভুল হওয়া মানে হচ্ছে ওই অ্যান্সারটা যদি আরেক জায়গায় হয় তাহলে হচ্ছে দুইটা ভুল হয়ে যেতে পারে, অনেক কিছু গেমিস্ট হয়ে যেতে পারে, একটু সমস্যা হইতে পারে। এই জন্য আমরা হচ্ছে একটু ঠান্ডা মাথায় এখানে বোঝার চেষ্টা করবো যে কী দিয়ে কী হইতে পারে। আপনাদের সুবিধার জন্য এই পুরো অংশটুকু হচ্ছে আমরা ডান পাশে আবার হচ্ছে ইয়ে করে রাখছি, এইখান থেকেও হচ্ছে আমরা দেখব মাঝে মাঝে। এইখানে হচ্ছে আমরা মূলত বোঝার চেষ্টা করি যে কি দিয়ে কি হইতে পারে। Sehr geehrte Herr Janosch, ich habe Ihre Anzeige gelesen. আমি তোমার বিজ্ঞাপন পড়েছি। Und interessiere mich sehr dash Ihr Angebot. যখনই ভার্ব আকারে ইন্টারেসিয়ারে বসে তখনই হচ্ছে মাথার ভিতরে ট্যাং করে হচ্ছে একটা দিমাগকে বাত্তি জ্বালাদের মতো একটা জিনিস আসতে হবে।
ফুর হবে।
এটা হচ্ছে sich interessiere mich für, আমি তোমার কোন জিনিসটার জন্য আমি আগ্রহী, এটাই হইতেছে এইখানে বিষয়।
লিখেছি।
এখানে হচ্ছে যে হা যেটা আছে না, হা দেখতে পাচ্ছি, এই হা এইখানটায় আমরা এখানে ডিরেক্ট লিখে দিতে পারি যে কি হইতে পারে।
জি। ফু।
এটা হচ্ছে 31, এটা হচ্ছে 31। পরীক্ষা হলে এরকমভাবে লিখবেন না আপনারা, আপনারা যেহেতু আন্টওয়ার্ট বগের নাই বোঝার জন্য, এবং একটা সিলেক্ট করে রাখতে হবে কারণ ওইটা যাতে আবার ভুলে আরেক জায়গায় অ্যান্সার না দিয়ে দিই, এই জন্য। সো আমরা এইখানে এটা বুঝতে পারলাম যে এইখানে 31 যেটা হচ্ছে এইখানে অবশ্যই হচ্ছে এইখানটায় ফুর হচ্ছে, কারণ এটা Verben mit Präposition। Verben mit Präpositionের জিনিসটা খুবই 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 গুরুত্বপূর্ণ, ভয়ানক পরিমাণে গুরুত্বপূর্ণ। এই জন্য আমি একবার প্রয়োজন অনুভব করতেছি জাস্ট এটা কোন জায়গায় দেখানো হয়েছে। বে আইনসের প্লে লিস্টে যদি চলে যাই, এটা আসওয়ার প্লে লিস্টেও দেওয়া আছে, কিন্তু বে আইনসে হচ্ছে এটা একদম প্রপারলি শেখার সময়, যেটা হচ্ছে 106 নাম্বার ক্লাসে এইখানে হচ্ছে খুবই সুন্দরভাবে ক্লাসটা হচ্ছে বর্ণনা করা হয়েছে। এবং এইখানে হচ্ছে কোনটা আকুজাটিভ দিয়ে হবে, কোনটা ডাটিভ দিয়ে হবে, এটাও প্রায় সময় লাগে। এই যে দেখেন জিস ইন্টারেসিয়ারেন্ট ফ্লুও, এটা সব সময় আকুজাটিভ হয়, এটাও মাথায় রাখবেন।
এবং ফুর অবশ্যই একটা আকুজাটিভ প্রাপোজিশন সবসময় আকুজাটিভ হবে। ঝামেলা হয় হচ্ছে যেগুলো একটু ভেক্সেল টাইপের থাকে, ওটা মাঝে মাঝে ডাটিভ হতে পারে, মাঝে মাঝে আকুজাটিভ হইতে পারে। কোন কারণে আকুজাটিভ হয়, কোন কারণে ডাটিভ হয়, এইটা ওই সময় অনেক সময় চিন্তা করে হচ্ছে খুঁজে পাওয়া যায় না। তো ভালো হয় হচ্ছে যে এইটার একবারে পড়ে ফেলা, sich interessieren für Akkusativ, এরপরে এইভাবে করে পড়ে ফেললে তাহলে হচ্ছে খুব তাড়াতাড়ি সিদ্ধান্ত নেওয়া যায়, পরীক্ষার সময় সময় নষ্ট কম হয়। কারণ এইখানে এইটা ফুরের পরে এইখানটা একটা ইয়াও থাকতে পারতো, এখানেও একটা গ্যাপ থাকতে পারতো, তখন হচ্ছে কি হইতো না না হইতো, এরকমও আসে প্রায় সময়। এই জন্য বললাম ওইভাবে। So nochmal, ich möchte mit meiner Familie vom 10 bis 24. 10. Bis 24. Oder vom 10. bis 24. August in Österreich Urlaub machen und hätte deshalb dash noch nähere Information.
Gerne.
এবং এইখানে হচ্ছে যে জিনিসটা হচ্ছে বলার চেষ্টা করছে যে আমি হচ্ছে পেতে পছন্দ করব টাইপের একটা ব্যাপার, তাই না? আমি পেতে পছন্দ করব টাইপের ব্যাপার। এগুলো এই যে হেঁটে যখন থাকে, হেঁটে দেখলেই বোঝা যায় যে না ঠিক আছে, এটা একটা কনজাংটিভ সোয়াইয়ের জন্য হেঁটে আসে। কারণ এটা যখন প্রেটারিটুম থাকে তখন তো হাঁটে হয়, হেঁটে আর হয় না। আর হেঁটে যখন থাকে তখন হেঁটের সাথে জ্ঞানটাই হচ্ছে সবচেয়ে ভালো যায়। তো এইখানটায় আমরা জ্ঞান জ্ঞানে যেটা আছে এইটার জন্য আমরা বলতে পারি যে এটা হচ্ছে জ্ঞানে যেটা, এটা হচ্ছে 32, সেটা হচ্ছে ঠিক আছে এটার জন্য। হেঁটে জ্ঞান আমি পেতে পছন্দ করব। ইস হেঁটে জ্ঞান, এই যে ইস হেঁটে জ্ঞান নেরেরে ইনফরমেশনের ওয়াজ bedeutet nähere, আরও কিছু বাড়তি তথ্য এরকমভাবে যদি বলে তখন হচ্ছে এরকম বলে। Meine Frau und mich interessiert ganz dash das Freizeitprogramm für Kinder. আমার বউ এবং আমি, আমরা দুইজনই গান্স ড্যাশ, এইখানে হচ্ছে অনেকগুলো অপশন আছে, ঠিক আছে, এখানে অনেকগুলো অপশন আছে।
Besonders.
হ্যাঁ হ্যাঁ, বিশেষভাবে যখন কোনো কিছু হয় তখন হচ্ছে বেজন্দার্স দিয়েই হচ্ছে ওই কথাটা বলতে হয়।
Besonders. Ah.
বেজন্দার্স, এটাই হবে হচ্ছে 33-এর অ্যান্সার।
বিশেষভাবে। গান্স বেজন্ডার্স সব সময় এটা হচ্ছে এরকমভাবে ফারবিন্ডুং হয়ে আসে। তারপর 34 dash wir zwei Kinder 3 und 8 Jahre haben। এখন হচ্ছে এইখানে আমাদের বুঝতে হবে যে এটা আসলে কি কারণে বলতেছে।
দা
এখন ওরা হচ্ছে একটা জিনিসের প্রতি হচ্ছে আগ্রহী, বাচ্চাদের প্রোগ্রামের প্রতি, ফ্রাইসাইট প্রোগ্রামের প্রতি আগ্রহী। আগ্রহী হওয়ার কারণ হিসেবে যখন বলতেছে 34, এইখানে Möglichkeit কয়টা হইতে পারে? Wenn হইতে পারে, তাই না? ওয়ান হইতে পারে, আর কি হইতে পারে এখানে? Deshalb হইতে পারে, da হইতে পারে, হ্যাঁ এরকম অনেক কিছুই হইতে পারে।
দা হইতে পারে। তাই হবে।
এগুলো সব কিছুই হচ্ছে মিলায় দেখতে হয়।
বা হয়ে যায়।
যদি এখন না হয় বলতেছেন এইভাবে, কিন্তু যখন মেইন পরীক্ষার সময় তখন হচ্ছে এরকম অপশনগুলো মানে বুঝতে হবে যে আচ্ছা কোনটা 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 হইতে পারে। তখন হচ্ছে এই প্রত্যেকটা বসায় একটু দেখতে হয়, আচ্ছা এটা এই অর্থ দিচ্ছে মানে এটা বাদ, এটা এই অর্থ দিচ্ছে মানে এটা বাদ। তো দা হচ্ছে আবার ওয়াইলের মতো আচরণ করে। দা এবং ওয়াইল দুটাই হচ্ছে যমজ ভাই,
Same.
Same to same. While মানে কারণ এবং দা মানেও হচ্ছে এখানটায় কারণ। এই জন্য আমরা এইটারে হচ্ছে 34, এটার অ্যান্সার হচ্ছে 34। তো আমরা এটাও পাইলাম। এখন হচ্ছে ঘুরায় ফিরে আমরা এর পরেরটায় যাব। Gibt es Schwimm- und Tenniskurse für Kinder? আছে কি সুইমিং এবং টেনিস কোর্স বাচ্চাদের জন্য? Und dash ja was kosten sie?
ভেনিয়া।
এটা হচ্ছে এই যে যখন তখন যেই যে কথাবার্তাগুলো যখন বলতে হয়, যদি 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 দিয়ে বলতে হয় আমাদের, যদি থাকে তাহলে এটা শুধুমাত্র একটা দিয়ে সম্ভব না, ওয়ান দিয়ে সম্ভব নাকি ওয়েন দিয়ে সম্ভব, কোনটা?
যখন তখন দা।
দুইটার মধ্যে তফাৎ কি? ওয়েন এটা সবসময় হচ্ছে আমাদের ওয়ে ফ্রাগের মতো না, কখন।
একটা হচ্ছে
আর যদি নেবেনজার্স আকারে বসে তখন হচ্ছে যখন, নাকি ওয়ান, কোনটা? আপনাদের একটু কনফিউজ করার জন্য দিছি।
When ভাই।
ওয়ে ফ্রাগে কোনটা, ওয়ান নাকি ওয়েন?
Wenn হচ্ছে যখন, আর wann হচ্ছে
ওয়ান হচ্ছে
Befrage
ভাই তো কখন না, এটা ডাবলো।
হুম হুম
Wann হয়েছে Befrage?
এটা তো আপনার ভাই বেকার।
হ্যাঁ genau, এই যে genau।
আর ড্যামেজ হচ্ছে আপনার কানেক্ট।
So wann কখন, wann hast du Zeit, তোমার কখন সময় আছে, এই যে এই টাইপের জিনিসপত্রগুলো তখন হচ্ছে কখন যখন হয়। আর যখন ওয়েন হয় তখন হচ্ছে এই যে এরকম কন্ডিশনাল টাইপের ব্যাপার ট্যাপার যখন থাকে তখন হচ্ছে যদি হয়।
জি।
যদি হ্যাঁ হয়, যদি হ্যাঁ হয় 35 এইখানটায় এই যে when নুমা ও না, এটা হচ্ছে
যদি। জি ভাই, ও।
জি ভাই।
এটার অ্যান্সার হবে 35। পরীক্ষার সময় আবার এইভাবে লিখতে গেলে আপনাদের সময় লাগতে পারে, তো সেই ক্ষেত্রে আপনাদের হচ্ছে আবার চিন্তাও করতে হবে। সব কয়টার অ্যান্সারের এইভাবে করে যদি আপনি লেখেন তাহলে আপনার সময় নষ্ট হইতে পারে। তো সেই ক্ষেত্রে যেটা আপনি একদম নিশ্চিত যে না এটাই হবে, সেই ক্ষেত্রে হচ্ছে লিখে ফেলাটা ভালো। যেমন হচ্ছে এইটা হচ্ছে Sprachbausteine আইন্সের ক্ষেত্রে এটা করা উচিত, কিন্তু সোয়াইয়ের ক্ষেত্রে আমি রিকমেন্ড করবো যে এরকমভাবে একটু লিখে রাখা উচিত, কারণ প্রায় সময় দেখা যায় যে একই জিনিস নিয়ে হয়তো লাস্ট দিয়ে আপনার মারামারি লাগতে পারে, আর একটা খুঁজে পাচ্ছি না, এটা তো এটাও হইতে পারতো, এটাও হইতে পারতো। সো এটা হচ্ছে একটু ওইভাবে কেয়ারফুলি হ্যান্ডেল করবেন, সময় এবং লেখা সব কিছুই। এখন হচ্ছে আমরা এরপরেরটা যাই। In ihrer Anzeige steht auch, তোমার বিজ্ঞাপনে এটাও আছে, কোন জিনিসটা আছে উল্লেখ আছে, dass sie für die Unterkunft günstige Angebote für Kinder haben, যে তোমাদের হচ্ছে সস্তা অফার আছে কাদের জন্য, বাচ্চাদের জন্য। কিসের জন্য? Unterkunft মানে থাকার ব্যবস্থার কথা বলছে, রাত্রি যাপন করার, যেটারে আমরা বলতে পারি হচ্ছে Übernachten Möglichkeit, এটা ওদের জন্য আছে, বাচ্চাদের জন্য। Wie viel dash wir pro Woche für unsere Kinder bezahlen, কত টাকা আমাদেরকে পরিশোধ করতে হবে, এবং এই সব ক্ষেত্রে বলে হচ্ছে আমাদেরকে অবশ্যই পরিশোধ করতে হবে টাইপের ব্যাপার ট্যাপার যখন থাকে তখন গিয়ে হইতেছে আমাদের এইখানে দুইটা Möglichkeit হইতে পারতো, একটা হচ্ছে müssen হইতে পারতো, আর এইখানে হচ্ছে könnten হইতে পারে, আর এইখানে আছে müssten।
Müssen.
এখন যেহেতু আমাদের müssen নাই, আমরা হচ্ছে এখানে müssten নিয়ে কাজ করবো। তাহলে এটা এটা কনজাংটিভস হয়ে আছে না, আমাদেরকে অবশ্যই হচ্ছে পরিশোধ করতে হবে এরকম।
মিস্টার। জি ভাই।
সো 36 আমরা পেয়ে গেলাম। তারপর গিয়ে und dash noch Eine letzte Frage. Wir haben einen kleinen Hund, von dem sich meine Kinder nicht trennen können. Trennen এটা হচ্ছে মানে বলতে পারেন যে সে এটা হচ্ছে চারা, এটা ছাড়া থাকতে পারে না।
আলাদা
Und den wir dash auch mitnehmen müssten, wäre das möglich? পুরোটার ভিতরে দুইটা আছে। Und dash noch, এই যে টাইপের জিনিসপত্র যখন থাকে তখন হচ্ছে উন্ডের পজিশনটা যেটা আছে, উন্ডের পজিশনটা হচ্ছে নুল পজিশন একটা।
Schließlich.
এখন হচ্ছে 37-এর ক্ষেত্রে আমাদের বসাইতে হবে এইখানের অন্যান্য যে যে অপশনগুলো আমাদের অলরেডি টেকেন হয় নাই, যেগুলো আমরা এখন পর্যন্ত নেই নাই, ওইগুলো। এগুলোর ভিতরে কি কি আছে? Dafür, damals, damit, dankbar, deshalb, könnten, mit, schließlich এবং wann, তাই না? এইগুলোই হচ্ছে আছে, এগুলোর ভিতরেই হতেছে আমাদের দিতে হবে।
জি।
প্রত্যেকটা এরকম বসায় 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 তারপরে হচ্ছে দেখতে পারবেন যে এইখানে আসলে কোনোভাবেই ইয়াটা হওয়ার কথা না, কোয়েন্টেন হওয়ার কথা না, ডেসহালবও এখানে হওয়ার কথা না, ঠিক আছে? প্রত্যেকটা আলাদা আলাদাভাবে মিনিং করলে খুবই কমিশ টাইপের একটা জিনিস হবে। সো ওইটা করতে গেলে আমাদের সময়ও বেশি লাগতেছে। আমরা এইখানে হচ্ছে ডিরেক্ট যেটা আছে শেষমেশ উন শ্লিসলিশ, শ্লিসলিশ, এটা নুমা এম যেটা আছে এটা হচ্ছে এখানটায় বসে যাবে। এটা নুমা কত? 37 না?
M.
37 হচ্ছে এটা শ্লিসলিশ শেষমেশ। তারপর এখানে und schließlich noch eine letzte Frage, এবং শেষমেশ একটা শেষ প্রশ্ন। Wir haben einen kleinen Hund, vor dem sich meine Kinder nicht trennen können und den wir dash auch mitnehmen müssten. এবং আমাদেরকে এই কারণে হচ্ছে আমাদেরকে অবশ্যই সঙ্গে নিতে হবে। এই ধরনের কথাবার্তা আসলে হয় ডেসাল বসতে পারতো, না হলে দাফুর কি বসতে পারে, দামিদ কি বসতে পারে, সব কয়টা এরকমভাবে বসায় বসায় দেখবেন, দেখবেন হচ্ছে ঘুরে ফিরে হচ্ছে ডেসাল্পটাই হচ্ছে আমাদের অ্যান্সারের সাথে সবচাইতে ভালো পরিমাণে মিলে।
Deshalb.
এটা আমাদের তোমাকে 38, এটাই হচ্ছে অ্যান্সার হবে এখানে।
সো আমরা তারপরে আবার দেখি, Wäre das möglich? এটা কি সম্ভব? Bitte schreiben Sie uns so bald wie möglich। দয়া করে আমাদেরকে লিখুন যত দ্রুত সম্ভব। Dash wir uns bald entscheiden können।
Damit.
Damit, যাতে করে, damit, এই যে এখানে damit, যাতে করে আমরা দ্রুত সিদ্ধান্ত নিতে পারি।
সিদ্ধান্ত নিতে পারি।
এবং এই যে entscheiden যেটা, এটারও হচ্ছে অবশ্যই মাথায় রাখবেন যে এটা একটা কিন্তু হচ্ছে sich entscheiden। তো এইখানে außerdem wären wir Ihnen sehr dash wenn Sie uns einige Prospekte oder Bilder Ihrer Pension sowie der Umgebung zusenden würden।
Dankbar.
এবং আরও একটা প্রশ্ন হলো এইখানে ওরা কি বলতেছে, außerdem wären wir Ihnen sehr, অনেক বেশি পরিমাণে আমরা হচ্ছে
Dankbar. হব। Thankful থাকব।
কিছু একটা হব, sehr wenn Sie uns eine Prospekte oder Bilder Ihrer Pension sowie der Umgebung zusenden würden।
থাকব।
এই যে কথাটা বলতেছে, এই কথাটা হচ্ছে মাঝে মাঝে আমাদের পড়ে দেখা উচিত যে আসলে কোন অর্থে আসলে বলতেছে। প্রসপেক্ট যেটা হচ্ছে যে প্রচারপত্র টাইপের যে জিনিসপত্রগুলো থাকে এইগুলো, বা হচ্ছে আমাদের হচ্ছে যদি ছবি পাঠান আপনাদেরকে তাহলে হচ্ছে আমরা আপনাদের প্রতি কৃতজ্ঞ থাকবো, এই টাইপের একটা ব্যাপার স্যাপার যখন আসে তখন ফেয়ারসিস আসলে ওই যে নুমা এফ এর যে ডেঙ্কবার যেটা আছে এই অপশন বাদে আর অন্য কোনো কিছু হওয়া সম্ভব না আসলে এখানে।
অথবা ছবি।
বুঝতে পারছি কিভাবে চিন্তা করতে হবে আমাদের? সব কয়টাই একটু পারমিটেশন কম্বিনেশন করে দেখতে হয়। যার এইগুলো প্র্যাকটিস করার অভ্যাস বেশি থাকবে, যার গ্রামাটিক যত বেশি স্ট্রং থাকবে, যার বোঝার ক্ষমতা যার যত বেশি থাকবে এবং যে যত বেশি পরিমাণ মডেলটি সলভ করবেন তার হচ্ছে এই জিনিসগুলো আরও বেশি পরিমাণে হচ্ছে বাড়তে থাকবে এবং উন্নত হইতে থাকবে। এই ধরনের যে যেই জিনিসগুলো আছে এগুলো হচ্ছে গয়তেতে যেহেতু অনুপস্থিত, এই জিনিসগুলো টেলকের জন্যই সবাই আলাদা আলাদাভাবে প্র্যাকটিস করে, তো এইটা হচ্ছে একটু অন্যরকম। তো টেলকে আবার এই দুইটা অংশ থাকার কারণে এই Sprachbausteine 1 এবং Sprachbausteine 2 এই দুইটা হচ্ছে আবার পুরা লেজে ফার্স্টেনের যে নাম্বারটা আছে ওইটার ভিতরে প্রভাব রাখে। যেহেতু প্রভাব রাখে, এই পুরা মেইন যে পরীক্ষা থাকে 225-এর ভিতরে 225-এর ভিতরে কেউ যদি 30-এ 30 পায় এখানে, পরবর্তীতে তার পাইতে হয় মাত্র, সরি এখানে 30 যদি হিসাব করি 225-এ, এইটা এইভাবে না হিসাব করে 135 পাইতে হয় হচ্ছে মেইন পরীক্ষায় পাশ করার জন্য। কেউ যদি এখানে পায় আর বাদ বাকি থাকে হচ্ছে 105, ওই 105 তাকে হচ্ছে 225 বিয়োগ 30 মানে 195-এর ভিতরে তাকে আর 105 পাইলেই হয়ে যায়। এবং তার মধ্যে হচ্ছে আবার ইয়া থাকে না, যেমন হচ্ছে ওইখানের ভিতরে আবার লেজেন থাকে, হুইরেন থাকে, তারপরে হচ্ছে আবার সাইবেন থাকে, এইগুলোর নাম্বার তো ধরনের প্রতি বাদই আছে এখন। এই যে 75, এর ভিতরে 75 এবং আরও আছে 45, এগুলো সব কিছু মিলায় আসলে 105 আর দুই একটা যদি ভুল হয়ও কম বেশি সব কিছু মিলায় একটা হচ্ছে ব্যালেন্স করতে পারে। কারণ অনেক সময় দেখা যায় যে কিছু কিছু পার্ট আছে যেটা ওর অনেক কঠিন, Zum Beispiel, Lesen, Lese verstehen, 1 2 3, একটা দুটা ভুল হইলেও এখানে আসলে অনেক নাম্বার কাটে। কারণ এখানে 5টার জন্য 25, মানে প্রত্যেকটার জন্য 5। এইখানেও আবার লেজে ফার্স্ট টেনের টাইলস ওয়াইয়ের জন্য হচ্ছে 25 নাম্বার, মানে হচ্ছে প্রত্যেকটা প্রশ্নের জন্য 5। আবার এইখানে হচ্ছে 10টার জন্য 25, মানে প্রত্যেকটার জন্য 2.5। আবার হোর ফার্স্ট টেনের ক্ষেত্রেও দেখেন এখানে 5টার জন্য 25, এখানেও 5টার জন্য 25, আবার টাইলস ওয়াই যেটা আছে এটা হচ্ছে 10টার জন্য 25 থাকে, তার মানে এখানে 2.5। এবং ইমেইলে এইখানে ভালো মতো লিখলে 45-এ 45ই পাওয়া সম্ভব, কিন্তু কারো যদি ভুলও হয় তো দেখা যায় যে হয়তো ধরে নিলাম পারফেক্ট পরীক্ষা হলো না, কিন্তু হচ্ছে কারোর কোনো না কোনো একটা নাম্বারে একটা ঘাটতি থাকলো, তো সেইটার ব্যাকআপটা হচ্ছে স্পার্ক বাউস্টাইনে খুবই ভালো মতো দিতে পারে যদি এই সাইডের পার্টটা যদি আমরা খুব ভালো মতো প্র্যাকটিস করি। ইভেন বেআইন্সের এই মডেল টেস্টগুলো ভালো মতো সলভ করার পাশাপাশি হচ্ছে নিয়মিতভাবে এই জিনিসগুলো উইডা হলেন করা, বা আমরা যেগুলো হচ্ছে অলরেডি আমাদের বেআইন্সের প্লে লিস্টে এখানে দিয়ে রাখছি, বা হচ্ছে যেই আমাদের এইগুলোর যে ভোকাবুলারির যে প্লে লিস্টটা আছে না ওইগুলোও হচ্ছে যদি আপনারা দেখতে থাকেন, এটার পাশাপাশি ভোকাবুলারি প্লে লিস্টটাও একটু দেখা দিই।
রাখা জিনিসটা আসলে কি?
ভোকাবুলারিটাও এখানে লাগে, বিশেষ করে অ্যাডজেক্টিভ অ্যাডভার্ব টাইপের জিনিসপত্রের পাশাপাশি নোমেনগুলোও হচ্ছে লাগে। সো আমরা এইখানে বেআইন্সের ভোকাবুলারি কোথায়, এখানেও একটা প্লেলিস্ট আছে, এটাও হচ্ছে মোটামুটি বলতে পারি যে খুবই যে যে উইস্টেজ যে যে ভোকাবুলারিগুলো আছে, বিশেষ করে প্রুফিং ট্রেনিং বইয়ের ভিতরে যে যে অধ্যায়গুলো দিয়ে দিছে এবং আরও আনুষঙ্গিক যা যা আছে, এইটা হচ্ছে এই স্পার্ক বাউস্টাইনে সোয়াইয়ের জন্য যে যে উইস্টেজ খুবই খুবই গুরুত্বপূর্ণ। এবং এই টাইপের অনেক আউফগাবেগুলোও এর ভিতরে আছে, শূন্যস্থান পূরণ করা লাগে, বিভিন্নভাবে চিন্তা ভাবনা করা লাগে, ওইগুলো হচ্ছে আমরা দেখলে এবং আমরা খুব ভালো মতো যদি চর্চা করি, অলরেডি হচ্ছে এইখানে প্রায় 120টার মতো ভিডিও আছে B1 প্লেলিস্টে। শুক্র আলহামদুলিল্লাহ আমরা বলতে পারি যে আমরা সবচাইতে বেশি পরিমাণে হচ্ছে B1 video Bangla ভাষায় আমরা হচ্ছে এখন পর্যন্ত দিতে পারছি আপনাদেরকে, এবং সামনে আরও আসবে এটা এখনও। তো আমরা হচ্ছে ওই দিকেই হচ্ছে সম্পূর্ণ সামনের দিকে আগানোর চেষ্টা করবো, যাতে আমরা Sprachbausteine এই দুইটায় যাতে আমরা হচ্ছে একদম ফুল নাম্বারটা নিয়ে আসতে পারি। ফুল নাম্বার নিয়ে আসতে পারলে তখন পাশ করার সম্ভাবনাটা অনেক বেশি পরিমাণ বাড়বে। Dankeschön. Bis bald. Tschüss.